এই তুলতুলি, তোর সাথে তোরা কি করছিস?
আমরা ভাইকে নিয়ে খেলা করছি।
খেলা করছি।
ওটা কার ভাই?
এটা আমার ভাই, আমার ভাই, আমার
আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই।
এ তোরা ঝগড়া করিস না, তোরা ঝগড়া করিস না। এ শোন শোন, দুজনের ভাই, তোরও ভাই তোর সারও ভাই। একদিন তোর সার ভাই, একদিন তুলতুলির ভাই, ঠিক আছে? তুলতুলি, তুই এখন কোথায় এসেছিস?
মামা বাড়ি এসেছি।
মামা বাড়ি এসেছিস?
এই জুতাগুলো নানো না, তুলতুলি জুতাগুলো নানো ভাই।
হ্যাঁ, এই দেখো গরু আছে, গরু।
এই তুলতুলি, তোমার জুতাগুলো নানো তো ভাই।
গরু আছে?
হ্যাঁ, তুই আনবি
ও,
না, তুমি আনবে,
না, না
ভাইকে একবার তুলতুলিকে দে, তারপর তুই তোর সাথে জুতোটা নিয়ে আয়, ভাই জুতোটা নিয়ে চলে আয়।
তুই পরে দিবে।
ভাই তোকে চিনতে পেরেছে?
হ্যাঁ, এই তো হাসছে।
হ্যাঁ হ্যাঁ, ভাই হাসছে তো, তাই তো। মামা বাড়ি এসেছিস তুলতুলি? কবে এসেছিস তুই?
কালকে।
কালকে এসেছিস? ভাইটা হাসছে না?
হ্যাঁ, দেখো ঘুম থেকে উঠলো এই।
হুম। ও এই ঘুম থেকে উঠেছে? ভাই তোকে চিনতে পেরেছে?
হ্যাঁ,
বাহ, ভাই কাঁদছে না বল? ছুটবি না, ছুটবি না, পড়ে যাবে ভাই, পড়ে যাবে।
আমি জানি।
জুতোটা পরিয়ে দে।
আমি পড়াতে পারিনি।
পরাতে পারিস না?
না,
ঠিক আছে, দিদি পরিয়ে দেবে। ভাইটাকে নামিয়ে দিদি পরিয়ে দেবে। দিদি সব জানে। নামা, হ্যাঁ ভাইকে পরিয়ে দে জুতোটা। দাঁড় করা, দাঁড় করা।
মজা পড়ে আছে।
তুই দেখ, দিদি দেখ, দিদি জুতো পরিয়ে দিচ্ছে কেমন দেখ ভাইকে।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিদি পরিয়ে দিক।
উঠে না পাতা।
ও দিদি, দুটো দিদিতে ভাইকে একবারে লড়কি লড়কি। আস্তে আস্তে, ওর নড়া আসে না, দাঁড়া জুতোটা পরিয়ে দি।
আমি তো মাথায় করে থুকছে, খুব বদমাশ হয়ে গেছে।
দাঁড়া,
চড় মারবে আর মাথায় করে থুকবে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, জুতোটা পরিয়ে দি। হুম,
হচ্ছে না মা।
পরা পরা, পাচ্ছিস না? এরা জুতো পরাতেও পারছে না, তাহলে এরা কিসের দিদি? এরা দিদি হয়েছে কিসের? জুতো পরাতে পারছে না। হায় হায় তুলতুলি, তুই যে দিদি বলছিস, দেখি কতক্ষণে জুতোটা পরাতে পারে। ধর, একজন ধর, একজন পরা।
আরে ও পড়ছে না, বদমাশি
পাচ্ছিস না? পাচ্ছিস না?
পড়ছে না, পড়ছে না।
তাহলে তোরা দিদি হতে পারবি না। এই লেগে যাবে, লেগে যাবে তোর সব ভাইকে লেগে যাবে মা। হায় হায়, এরা জুতো পরাতেও পারছে না।
তুমি জুতা পরে আসো না, তুই ঢং করছো, তুমি জুতা পরে না,
ও মা, পড়ে যাও। ও মা,
ও বাবারে, ছোট দিদিটা কি ঝগড়া করছে।
তুই জুতা
পরিয়ে দাও না।
যদি আমরা না, আমার সোনা ভাইকে না জুতো।
সোনা ভাই, এদিকে সোনা ভাই বলে জুতো পরাতে পারে না। ছি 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 ছি।
আমার পরিয়ে দাও না ভালো।
হ্যাঁ।